আপনারা দেখছেন News kolkata।
বৃষ্টির মধ্যে ইঞ্জিন ভ্যান নিয়ে বাড়ি ফেরার পথে নদীতে উল্টে পড়ে মৃত্যু হল এক যুবকের। ঘটনাটি দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের রাজেশ্বরপুর গ্রামের। মৃত যুবকের নাম গৌতম ঘড়ুই, 35 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, গৌতম ঘড়ুই পেশায় ভ্যান চালক, একটি ইঞ্জিন ভ্যান রয়েছে। প্রচণ্ড গরিব হওয়ায় বর্ষার মধ্যে ভ্যান নিয়ে গিয়েছিল রোডের উপর ভাড়া খাটার জন্য। প্রচণ্ড ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি ফিরছিল আনুমানিক রাত্রি 11টা নাগাদ। বাড়িতে ফেরার পথে উল্টে নদীতে পড়ে যায়। বাড়ি বারবার ফোন করলেও এলাকায় 4 দিন ধরে বিদ্যুৎ না থাকায় কোনো মোবাইলেই চার্জ ছিল না, তাই মোবাইল বারবার সুইচ অফ বলছিল। বাড়ির লোকের মুখ থেকে জানা যায় যে মাঝে মাঝে ভাড়ার জন্য রাত্রিতে বাইরে থেকে যেত। তারা বিশ্বাস করেছিল ঝড় বৃষ্টির মধ্যে বাড়িতে না ফিরে বাইরেই হয়তো থেকে গেছে।
কি হয়েছিল দিদি?
আমার মা পায়ে তো পেটে দায় খাটতে গেছিল গো, পেটে দায় খাটতে যা পড়ে যা মারা গেছে।
রাত্রে খোঁজ করেননি?
না বাবা, ফোন করছি রে, ফোন উঠেনি, ফোন রিং হয়ে যায় রে। ভাগনা আমার পেটে দায় কাজ করতে যা মারা গেল।
কি হয়েছিল কি বলুন?
হয়েছিল বলতে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে।
কিভাবে ঘটলো বলুন?
অ্যাক্সিডেন্টটা ঘটেছে, উনি তো ভ্যান চালায়, পেটের দায়ে ভ্যান চালায়, ভ্যান নিয়ে বেরিয়ে গেছিলো কাজের জন্য। কাজ করে যখন ফিরে রাত্রি হয়ে গেছিলো, রাত্রি 11টা। আর এখানে আজকে দুদিন ধরে কারেন্ট নেই, ফোনের কারোর চার্জ নেই, ওনার সঙ্গে কোনো যোগাযোগ করা যায়নি। যার জন্য বাড়ির সবাই খোঁজ খবর খোঁজাখুঁজি করার পরে পাওয়া যায়নি। তারপরে সকাল থেকে উঠে দেখা গেল যে এখানে একটা নদী বাঁধ আছে, ভ্যানটা উঠতে হলে নদী বাঁধে উঠতে হয়। সেই জায়গাটাও সাইডে মাটি ছিল, ভ্যান নেমে যাওয়ার পরে ভ্যানটা স্লিপ করে নদীর নিচে পড়ে যায়।
আপনারা জানতে পারলেন কখন?
সকালবেলা যখন ওইদিকে মানুষ বেরিয়েছে, রাস্তায় যখন বেরিয়ে ওইদিকে যায়, দোকানে, ওখানে একটা দোকান আছে পাশে, ওই দোকানে যখন যায় তখন দেখতে পায় যে ভ্যান চাপা পড়ে একজন মরে আছে, পড়ে আছে।
মানে ওর কে আছে এমনিতে?
ওর তো এক ছেলে এক মেয়ে, আর বাবা মা ছিল, বাবা মা রিসেন্ট মারা গেছে, মা রিসেন্ট মারা গেছে, কিছুদিন আগে বাবা মারা গেছে। তার জন্য ও খুব মানে আর্থিকভাবে খুব দুস্থ।
কিন্তু সকালে স্থানীয় লোকজন নদীর বাউন্ডারির উপর উঠে দেখে ভ্যানে চাপা পড়ে মৃত অবস্থায় পড়ে রয়েছে গৌতম ঘড়ুই। গৌতম ঘড়ুইয়ের মা এবং বাবা 6 মাস আগে পরপর মারা গেছেন। বর্তমানে বাড়িতে স্ত্রী মণি ঘড়ুই, ছেলে সুশান্ত ঘড়ুই, মেয়ে সুস্মিতা ঘড়ুই রয়েছে। ছেলেটি এই বছর সবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, মেয়েটি পঞ্চম শ্রেণীর ছাত্রী। এই নিয়ে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news Kolkata. নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।